বয়স তো হয়েছে, বাসা থেকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে কিনা?
হ্যাঁ, বাসা থেকে মেয়ে বিয়ে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে।
ছিলেন।
বাস্তবে samanta parvez tania brishty আমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড আর কি, এই দুজনই রয়েছে। কারণ আমরা দুজনই সৎ, আমরা দুজনে দুজনের ব্যাপারে ক্লিয়ার, আমরা দুজন ঝগড়া করি ওয়াইফ এন্ড গার্লফ্রেন্ডের মতো, আমরা দুজন আমাদের জড়ায় ধরে চুমাচুমি করি। বাসার সামনেও সুন্দর জিম আছে, but I am not going there. এটা আমার পক্ষে সময় লজ্জা লাগে আমার।
আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck Facebook পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন।
সো আপনি বারবার বলছিলেন যে আপনার বয়স এখন পঁয়ত্রিশ, মানে বয়স বলতে আপনার কোনো দ্বিধা নাই।
কেন দ্বিধা থাকবে? মানে কোনো কারণে কালে ছিল না, যখন বয়স একুশ তখন একুশ, যখন ছাব্বিশ ছাব্বিশ, এখন পঁয়ত্রিশ ছত্রিশ হবো, এই যে ডিসেম্বর পনেরো তারিখে আমার বার্থডে। সো এই তো it's fine. এটা তো বয়সটাও তো একটা মজার ব্যাপার, জীবনটা কোন বয়সে যে শেষ হবে সেটা তো আমরা জানি না, কোনটা লাস্ট ইয়ার আসলে।
কিন্তু আপনি এখনো যেভাবে চঞ্চল, ফিটনেস মেনটেন করার জন্য কোনো কিছু করতে হয় কিনা?
আপনি আমার ফিটনেস দেখতেই পাচ্ছেন, আমি অনেক ফিট, আমি অনেক আমার ফ্যামিলি প্যাক, আমি ফিট না। আর আমি জিম করার, আমার মানুষকে আল্লাহ সব কিছু দেয় না, আমার জিম করার ইয়েটা আগ্রহটা কাজ করে না। আমি টাকা দিয়ে ভর্তি হই, মালয়েশিয়া পড়া অবস্থায় সেটা করছি, ঢাকাতেও করি, বাসার সামনেও সুন্দর জিম আছে, but I am not going there. এটা আমার পক্ষে সময় লজ্জা লাগে আমার, হবে না আমার দিয়ে জিম। বাট হতে পারে, অথবা ক্যারেক্টার যদি কখনো এরকম পড়ে যে আমাকে হতেই হবে, এইটা হওয়া ছাড়া কারো খোটা কারো টিস করাতেও আমার আসলে ফিটনেস ফিরে নাই কখনোই।
বিয়ে করলে হয়ে যাবে, বউ প্রতিদিন পাঠাবে। বয়স তো হয়েছে, বাসা থেকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে কিনা?
হ্যাঁ, বাসা থেকে মেয়ে বিয়ে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে, এবং আমি আসলে আব্বু আম্মুকে বলে দিয়েছি যে এটা তোমাদের ডিপার্টমেন্ট, আমার চয়েসে আমি অনেক ট্রাই করে দেখছি, এখন তোমাদের চয়েসই তোমরা নিয়ে আসো, এটাই সত্যি, আমি এটাই বলে দিয়েছি আর কি। এটাই অফিসিয়ালি বাবা মার পছন্দে বিয়ে করবো, বা তারা খুঁজতেছে আর কি।
মানে এখন shamim hasan sarkar বাবা মার পছন্দের, মানে একদম প্রপার ওয়েতে পড়াশোনা করেছেন, ক্যাডেট থেকে শুরু করে, আমি যদি ভুল না করি,
এমআইএসটি পড়ছি আমি, আন্ডারগ্র্যাড করছি, বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার আমি, আর তারপরে আমি আড়াই বছর জব করি, তারপরে মালয়েশিয়া যাই মাস্টার্স করতে, ইউটিএমএ পড়ি, ইউনিভার্সিটি টেকনোলজি মালয়েশিয়া।
মানে আমরা যদি বাংলাদেশি ছেলেদের ক্যারিয়ার হিসেবে বলি, সেখানে আপনার পারফেক্ট পড়াশোনার ক্যারিয়ারটা পারফেক্ট।
কর্পোরেট জবের জন্য পারফেক্ট।
ইয়া, সো এখনও কি আপনার বাবা মা বাবা মা বলে যে তুমি হচ্ছে অ্যাক্টিং ক্যারিয়ার ছেড়ে দিয়ে চাকরি করো, এরকম বলে কিনা?
হ্যাঁ, এইটা কখনোই বলে নাই, কারণ তারা তো সফলতাটা আলহামদুলিল্লাহ দেখছেই। আমার সাথে যখন বাইরে ঘুরতে যায়, কোথাও যাই, আমরা খেতে বসি, শপিং করতে যাই, দেখছি। প্রথম দুই তিন তিন প্রথম তিন বছর আব্বু বকছে যে what your doing, ওটাই ভালো ছিল, ওই জবটা কেন ছাড়লা। আর নাটকে তো টাকা কমও ছিল, পার ডে বেতনটা তো কম ছিল স্টার্টিংয়ে। সো ওই বেতনটা পনেরো সালে ছেড়ে দিয়ে এখানে করতে আসলে আমি সন্তানকে বকতাম, আমার বাপ হলে আমি। সো ওইটা he was right that time. But যখন আমরা আসলে আমার তিন বছর চলে যায়, মানে পনেরো সালে আমি ঢুকি, আঠারো সালের দিকে সে আমার কাঁধে হাত রেখে বলছে যে okay do it, but best হইতে হবে, টপ ফাইভে থাকতে হবে, মানে জাস্ট করে যাচ্ছি এভারেজ, এটা আমি চাই না। তো আমি আমার তার কথা রাখার চেষ্টা করছি।
কখনো কারো জেলাসি শিকার হয়েছেন কিনা, ওর সিন্ডিকেটে পড়েছিলেন কিনা?
অবভিয়াসলি সেটা তো আমি আগেও বলছি সব ইন্টারভিউতে যে জেলাসি আর সিন্ডিকেট তো পড়বই, এটা হতেই পারে, এটা পার্ট অফ the game, এটা একটা পলিটিক্স। এখানে চাকরি, এখানে শুধু আমরা অ্যাক্টিংই করি না, দর্শক জানে না সেটা, আমাদের অ্যাক্টিং করা বাদে কমিউনিকেশন ঠিক থাকতে হয়, পলিটিক্সে জড়িত থাকতে হয়। আমি বুঝতেছি জিনিসটা মিথ্যা, তারপরও এটাতে আমি একমত প্রকাশ করতেছি, আমি করি আর না করি কেউ তো করে। সো মানুষকে নিয়ে কথা বলা, এই যে আপনার সাথে আজকে আমি শুটিং করলাম, কালকে আরেক সেটে গেলাম, গিয়ে বললাম যে ছিলাম অত জমে নাই, ছেলেটা ভালো না। এখন কথা হলো যে আমি ওনার সাথে কোনো ধরনের কথাই বলি নাই, ধরেন ভালো খারাপের বিচার করার কিছু ঘটে নাই, কিন্তু ওই বলাটাই পার্ট অফ ইয়ে, কারণ কি সে ওই সেটের ওই নায়কটাকে ইমপ্রেস করতে গিয়ে জিনিসটা করতেছে। সো সো মানুষের এটা থাকবেই। আর জেলাসি ব্যাপারটা তো সবার মধ্যে সবার আছেই। সো জেলাস আপনি যদি কেউ ফিল করে, এরকম ফিল করেন যে সবাই জেলাস হচ্ছে আপনার ব্যাপারে, আপনি মনে মনে অবশ্যই জানবেন যে আপনি সফল আছেন, কিছু না একটা করতেছেন, ওই জায়গাটা থেকে ও আমার আনহ্যাপি লাগে না আর কি।
অনেক কিছু হয়েছে অনেক বছর ইন্ডাস্ট্রিতে, কিন্তু এখন এসে কয়েকজন মানুষের সাথে আপনাকে প্রায় দেখা যায়। তার মধ্যে প্রথমত আমি যদি বলি শহীদুল নবী ভাইয়া, তার সাথে আপনার পরপর কাজ হচ্ছে, তার সাথে আপনার বন্ধুত্ব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই বন্ডিংটা বন্ডিংটা এখন এত ভালো কিভাবে রয়েছে?
রয়েছে, কারণ আমরা দুজনে সৎ, আমরা দুজনে দুজনের ব্যাপারে ক্লিয়ার, আমরা দুজন ঝগড়া করি ওয়াইফ অ্যান্ড গার্লফ্রেন্ডের মতো, আমরা দুজন আমাদের জড়ায় ধরে চোমাচুমি করি, আমরা কি অনেক সময় ক্লোজেস্ট ফ্রেন্ড, আমরা ডিরেক্টর আর্টিস্ট না, আমরা আমরা আসলেই বেস্ট ফ্রেন্ড। আর সার্কেল কমে গিয়েছে, কিন্তু কোর ফ্রেন্ড যারা, যে তিন চারজন, তারা রয়ে গিয়েছে।
আমি যতটুকু জানলাম যে সামান্থা পারভেজ হচ্ছে আপনার এখানে বোন, তাহলে আপনার নায়িকা কে এখানে?
ও এখানে আমার কোনো নায়িকা নাই, মানে সামান্তা পারভেজও নায়িকা, কিন্তু এখানে আমার বোনের রোল করতেছে, কিন্তু হ্যাঁ নায়িকা আছে tania brishty, ও এখানে এই সিরিয়ালে আছে, গতকাল শুটিংয়ে ছিল আমাদের সাথে।
ও
সো এখানে আমার আমার লাভার থাকবে আসলে ও, এক একটা টাইমে এক এক রূপ নিয়ে মাঝে মাঝে বাসায় আসা যাওয়া করবে আর কি।
ক্যারেক্টার মানে ক্যারেক্টারে তো সে আপনার হচ্ছে মানে পার্টনার থাকবে, মানে tania brishty,
বোন, হ্যাঁ হ্যাঁ এখনো ফিক্সড না সিরিয়াল তো, বাট প্ল্যান হচ্ছে যে ওর সাথে আমার একটা রিলেশন থাকবে আর কি।
কিন্তু বাস্তবে সে আপনার বাডি, আপনি একটু আগে বলছিলেন।
হ্যাঁ বাস্তবে samanta parvez tania brishty আমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড আর কি, এই দুইজনই।
এই দুজনই।
হ্যাঁ এই দুইজনই শুধু, মানে এদের সাথে আমার আলাদা ফ্রেন্ডশিপ আর কি।